চলুন আজ বানাই রেস্তোরাঁর মতো মচমচে চিকেন ফ্রাই একদম ঘরোয়া উপায়ে। প্রথমেই নিয়ে নেওয়া হয়েছে পাঁচ থেকে ছয়টা মাঝারি আকারের মুরগির টুকরা। এবার ম্যারিনেট করার পালা। এক চামচ আদা রসুন বাটা, হালকা গোলমরিচ, এক চামচ লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে এখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দেওয়া হলো। কোনো ঝামেলা ছাড়া সবকিছু একসঙ্গে ম্যারিনেট হবে। ডিমের উপরে এখন এক কাপ ময়দা, one fourth cup cornflour, half চামচ লবণ। এবার মাখিয়ে নেওয়া। লেবুর রস, একটু টমেটো সস অ্যাড করলে আরও সুস্বাদু হবে, তাই দেওয়া হলো। আরও ভালো করে মাখিয়ে রেখে দেওয়া হবে তিরিশ মিনিট। চাইলে এক ঘন্টাও রাখা যায়, তাতে স্বাদ আরও ভালো হবে, তবে আমরা তিরিশ মিনিটই রাখবো। এবার গরম তেলে মিডিয়াম আঁচে ভাজতে দেওয়া। আট থেকে দশ মিনিট দুই দিক সুন্দর করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। এবার তেল ঝরিয়ে নিন। দেখুন কি দারুণ মচমচে হয়েছে চিকেন ফ্রাই তৈরি। সাথে দিতে পারেন টমেটো সস। আহ, জম্পেশ একদম জমে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।